বিশেষ করে পুজোয় তোমরা যারা যারা উপহার দেবে গেঞ্জি জামা দিও না, প্রচুর আলমারি আর ওই ইয়ে ভরে গেছে, ঘড়ি, ব্রেসলেট,
আচ্ছা গাইস বলছি তো গাইস আজকে সব থেকে প্রথমে একটা কথা বলে রাখি, এই মালটা এখন জামা কাপড় দেবে না, অন্য কিছু দেবে। কি দেবে বলবো? কারণ আলমারিটা ভর্তি হয়ে গেছে, এর জন্য তো চাইছে না, এর জন্য মোবাইল ঘড়ি এটা সেটা চাইছে। তোমরা একটা কাজ করো, রাজুদাকে একটা রাশিয়ান গার্ল দিয়ে দাও, তাহলে একদম পারফেক্ট পছন্দ হবে।
ঘড়ি, ব্রেসলেট, তারপরে এইগুলো দেবে।
আর কি বলবো আর তবে গাইস দেখো আরও একটা ভিডিওতে কি বলছে, হ্যাঁ বলে দাও।
কালকে তিনজন এসছে বলছে থাইল্যান্ড থেকে শুধু পকেট পরোটা খেতে। এগুলো মুখে না, এগুলো প্রত্যেক ভিডিওতে দেখানো হয়েছে। শুধু আমেরিকা থেকে এসছে পরোটা খেতে। এটা গর্ব না, আমার কাছে এটা ভালো লাগা, আর ভালো লাগা থেকেই কিন্তু আসে ভালোবাসা। কি
এতদিন আমি কি ভাবতাম ভাটবাস মানে ওই ডিজে অরুণ মালটা, কিন্তু এখন তোমরা কি জানো ভাটবাস এই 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 রাজু মালটাও ভাটবাস বকছে। হ্যাঁ গাইস দেখো কিরম বলছে, আমেরিকাতে দেখে নাকি খেতে আসছে। আচ্ছা বলছি কেউ ওখান থেকে খেতে আসে না, মানে কলকাতার একটা জায়গা থেকে, জায়গাটা তো লেজেন্ডাই বুঝতে পারছে, ওখান থেকে কেউ আসে না? আচ্ছা ঠিক আছে, আস হয়তো আসে, কিন্তু রাজুদা বলতে পারছে না। কাজ সব থেকে প্রথমে একটা কথা বলে রাখি, আমার কাছে কিন্তু রাশিয়া থেকে কল আসে আর বলছে ভিডিও ভালো লাগে, কিন্তু গাইস তোমাদের কেন ভালো লাগছে না? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
তোকে কি বাংলায় বোঝাতে হবে? খেলে খা, না খেলে ভাগ।
আচ্ছা গাইস
সেটা কি দেখায় কি?
তো গাইস আজকে সব থেকে প্রথমে একটা কথা বলে রাখি, এই মালটা এখন জামা কাপড় দেবে না, কারণ আলমারিটা ভর্তি হয়ে গেছে, এর জন্য তো চাইছে না, এর জন্য মোবাইল ঘড়ি এটা সেটা চাইছে। তোমরা একটা কাজ করো, রাজুদাকে একটা রাশিয়ান গার্ল দিয়ে দাও, তাহলে একদম পারফেক্ট পছন্দ হবে। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত, তোমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।